আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। শাড়ি গুঞ্জনে চলে আসছি। এখান থেকে আজকে অনেক সুন্দর সুন্দর কিছু থ্রি পিস দেখাবো, যেগুলোর প্রত্যেকটার কালার অ্যাভেলেবেল আছে, অর্গেনজার মধ্যে আছে, জর্জেটের মধ্যে আছে। ফার্স্ট অফ অল অর্গেনজা দিয়ে স্টার্ট করছি। এটার বডি সাইজ হবে কত ভাই এগুলো?
এগুলো বডি সাইজ আসবে হলো ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে, ভিতরে ইনার করা থাকবে, তাই না?
হুম,
অর্গ্যানজার উপরে খুব সুন্দর করে ড্রেসটা কাজ করা। এটার সাথে আর কি কি আছে আমি দেখিয়ে দিই। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা থাকবে প্যান্ট কাটিং এর নিচে কাজ করা থাকছে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাটা অল ওভার খুব সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা থাকবে। এটার কালার আপনাদেরকে দেখাচ্ছি। এটা একটা কালার আছে, এটা একটা কালার আছে গ্রেপ কালার, হোয়াইট কালার, তারপরে আছে জাম কালার, আর একটা কালার থাকবে পেঁয়াজ কালার, একটা মেরুন কালার।
একটা
তো এই সুন্দর ড্রেসটার প্রাইস শুনলে আপনারা তো অবাক হয়ে যাবেন। প্রাইস কত পড়ছে ভাইয়া?
বারোশো টাকা, বারোশো।
মাত্র বারোশো টাকায় আপনারা এই চমৎকার ড্রেসটা পাচ্ছেন। এটা হচ্ছে একটা সুন্দর ড্রেস, যেটার কালার থাকবে ছয়টা। সেটা খুব সুন্দর করে কাজ করা, মিরর দিয়ে স্টোন দিয়ে পুরো ড্রেসের কাজ। ব্যাক সাইডে প্যানেলে কাজ হবে, সালোয়ার প্যান্ট কাটিং এ থাকছে, আর ওড়নাটা অল ওভার কাজ করা। এই ড্রেসটার প্রাইস কত পড়বে?
এটা পুরো বারোশো,
বারোশো টাকা। ওড়নাটা খুব সুন্দর করে কাজ, দাম পড়ছে মাত্র বারোশো টাকা।
বারোশো,
কালার দেখাচ্ছি, এই যেটা একটা কালার আছে, এটা একটা কালার আছে, দাম পড়ছে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা,
হালকা স্কাই ব্লু কালার, এটা পেঁয়াজ কালার, এটা একটা মফ পিঙ্ক কালার, প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে তিনটা কালার, এটা মেরুনটা দেখেন।
এগুলো হ্যাঁ, একটাই একটাই সাইজ, সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে, একটাই কালার সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে।
আচ্ছা, একটাই কালার, সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে, ঠিক আছে? চুয়াল্লিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে, আটত্রিশ থেকে, তাই না?
হুম,
সালোয়ারটা প্রিন্টেড থাকবে, আর ওড়নাটা হচ্ছে বড় ওড়না। এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা পুরো বারোশো টাকা,
বারোশো টাকা। এই যে ওড়নাটা বড় ওড়না, দাম পড়ছে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা,
কালার দেখাবো আপনাদেরকে, এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার আছে। এটার প্রাইস পড়ছে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
খুবই সুন্দর একটা কালেকশন, অনলি বারোশোতে পেয়ে যাচ্ছেন।
হুম,
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটাও খুবই সুন্দর, দেখেন প্রাইস একই,
বারোশো টাকা।
মাত্র বারোশো টাকায় সুন্দর ড্রেসটা পেয়ে যাবেন। আচ্ছা, এরপরে আমরা আরেকটা ড্রেস দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার কালার থাকবে তিন তিন ছয়টা। সো আমরা হচ্ছে ফার্স্ট অফ অল দেখাবো এই সুন্দর একটা, হ্যাঁ কালারটাই দেখান হ্যাঁ, এটা অনেক সুন্দর করে কাজ করা ড্রেসটা, অল ওভার স্টোনের কাজ, জরির কাজ, খুব সুন্দর গর্জিয়াস কাজ, ব্যাক সাইডেও কাজ আছে, সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা পড়বে তেরোশো টাকা,
মাত্র তেরোশো টাকা। সালোয়ারের নিচেও কাজ আছে, ওড়নাটাও কাজ করা, প্রাইস পড়বে হচ্ছে অনলি তেরোশো টাকা।
তেরোশো টাকা,
ওকে, কালার দেখাচ্ছি, এটা একটা কালার, দেন যে কালারটা আছে এই কালারটা তেরোশো, এটা একটা কালার মাত্র তেরোশো টাকা।
তেরোশো,
Black colour, sky colour, maroon colour, দাম পড়ছে মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা,
আচ্ছা, নেক্সট কালেকশন আমরা চলে যাব। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার থাকবে হচ্ছে টোটাল ছয়টা। সো এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, অল ওভার ড্রেসে গর্জিয়াস করে কাজ করা, এটার সাথেও সালোয়ার থাকছে, নিচে কাজ থাকবে, আর ওড়নাটা অল ওভার কাজ। কালার দেখাচ্ছি, এটা একটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার থাকছে, এটা একটা কালার, এটা একটা কালার। প্রাইস থাকবে হচ্ছে মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা।
সো এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা পাবেন কিন্তু শাড়ি গুঞ্জনে সবচেয়ে রিজনেবল প্রাইসে, স্মল ম্যানশনের তৃতীয় তলায় ষোলো নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।